রথযাত্রায় জগন্নাথ ধাম মানে যার অন্যতম নাম যেটা খ্যাত পুরী ধাম। অবশ্যই এবার রথ উৎসবে নতুন চমক রয়েছে দীঘার জগন্নাথ ধামে। কিন্তু নদিয়ার অন্যতম জগন্নাথ ধাম বলতে মায়াপুর ইস্কন। সারা বছর বিভিন্ন পুঁথিগত আচার অনুষ্ঠান চলতেই থাকে এই মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে, যার মধ্যে অন্যতম রথযাত্রা উৎসব। শুক্রবার মহাসমারোহে দেশি বিদেশি ভক্ত সমন্বয়ে পালিত হলো রথযাত্রা উৎসব। মায়াপুর ইস্কনের অধীনস্থ রাজাপুর জগন্নাথ দেবের মূল মন্দিরে সকাল থেকেই চলে পূজা অর্চনা। হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে মেতে উঠে দেশি বিদেশি ভক্তরা। পরবর্তীতে মূল মন্দিরে জগন্নাথ দেবকে স্নান করে শ্রদ্ধাচারে জগন্নাথ দেব, বলরাম দেব এবং রানী সুভদ্রাকে তোলা হয় রথে, যার অপেক্ষায় থাকে হাজারো হাজারো দেশি বিদেশি ভক্তবৃন্দ। রথ উৎসব উপভোগ করেন চলচ্চিত্রের অন্যতম অভিনেত্রী দেবশ্রী। এছাড়াও রুক্মিণী মৈত্র। আচার নিষ্ঠার সাথে অভিনেত্রীরা বরণ করে নেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং রানী সুভদ্রাকে। দেখুন ভক্তবৃন্দের সেই উচ্ছ্বাসিত ছবি।
মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, হরিধ্বনি, শঙ্করধ্বনি, সবাই উলুধ্বনি, হরিধ্বনি, শঙ্করধ্বনি। কত সুন্দর পহন্দি বিজয় এবং এখানে রথের উপরে পরিবেশন করবেন। উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, বলভদ্র সুভদ্রা জগন্নাথ দেব তারা তাদের শ্রী মন্দির ছেড়ে এত কষ্ট করে এত গরমের মধ্যে তারা দাঁড়িয়ে আসছে। আমরা খাওয়ার দাঁড়িয়ে আছি, কি দুর্ভাগ্য আমাদের, সৌভাগ্য।
আপনারা দেখলেন সেই ভক্তবৃন্দের হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে জগন্নাথ দেবকে রথে চড়ানোর সেই পবিত্র মুহূর্ত, যেটা ক্যামেরা বন্দী হয়েছে। এবং এই প্রসঙ্গে অবশ্য কি বললেন আজকে ভক্তরা সেখানে উপস্থিত হয়ে, তাদের কি কামনা রয়েছে, তারা কি বলতে চাইছেন শুনুন।
শ্রীধাম মায়াপুর রাজাপুরের রথযাত্রা যথাযথ ধর্মীয় মর্যাদা এবং চিরাচরিত রীতিনীতি মেনে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন হচ্ছে। শতাব্দী প্রাচীন জগন্নাথ মন্দির রাজাপুরে অবস্থিত। এখান থেকে 5 কিলোমিটার অতিক্রম করে রথ যাবে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে।
সেখানে অস্থায়ী মাসির বাড়ি স্থাপন করা হয়েছে, গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে পঞ্চতত্ত্ব মন্দিরে, এবং তিনি অবস্থান করবেন 5ই জুলাই। পুনরায় তিনি প্রশান্ত পল্লী রাজাপুরে ফিরে আসবেন তিনটি সুসজ্জিত রথ। জগন্নাথ জনগণের নাথ, জনমানবের রথ, এবং সেই জন্য মানুষের কল্যাণের জন্য ভক্তবৎসল তিনি ভগবান, তিনি সকলের কল্যাণের জন্য রাজপথে নেমে আসেন। একমাত্র এই দিনে সমস্ত ভক্তবৃন্দ তার রথের রশিতে টান দিতে পারে এবং তারা একমাত্র তাকে দর্শন এবং স্পর্শনের সুযোগ পান, অন্যদিন সেটি সম্ভব নয়। সেই জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রথযাত্রা চলছে। এই রথযাত্রা ইস্কনের আসমুদ্র হিমাচল ব্যাপী চলছে, একদম গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গায় ইস্কনের তত্ত্বাবধানে রথযাত্রা চলছে। এই রথযাত্রা মানব মেলবন্ধনের রথযাত্রা, ভক্ত ভগবানের মিলনের উৎসবে পরিণত হয়েছে এবং এটি আন্তর্জাতিক রূপ পেয়েছে। দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই জগন্নাথ মন্দিরে থেকে যখন তিনি পঞ্চতত্ত্ব মন্দিরে, অস্থায়ী গুন্ডিচা মন্দিরে মায়াপুরে থাকবেন, সেখানে আসার জন্য। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
অর্থাৎ জয় জগন্নাথ বলে রথের রশিতে টান, সঙ্গে ভক্তবৃন্দের মনোবাঞ্ছা পূরণের আশা নিয়ে সে প্রার্থনা জগন্নাথ দেবের কাছে, এবং একই সঙ্গে বলা চলে মায়াপুরে আজ ভক্তদের সমাগম। এ প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঞ্জন শুকুল। অঞ্জনবাবু, কি দেখলেন আজ এবং কি মায়াপুর ইস্কনের কি ছবি ধরা পড়েছে?
দেখো, নদিয়ার অন্যতম জগন্নাথ ধাম বলতে কিন্তু মায়াপুর ইস্কনকে বোঝায়। আর সারা বছর বিভিন্ন পুঁথিগত আচার অনুষ্ঠান চলতেই থাকে মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে, যার মধ্যে অন্যতম উৎসব হচ্ছে রথযাত্রা। আজ সমারোহে বেশি বেশি ভক্ত সমন্বয়ে পালিত হলো রথযাত্রা উৎসব। মায়াপুর ইস্কনের অধীনস্থ রাজাপুর জগন্নাথ দেবের মূল মন্দিরে সকাল সকালে পূজা অর্চনা, হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে মেতে ওঠে দেশি বিদেশি ভক্তরা। পরবর্তীতে মূল মন্দিরে জগন্নাথ দেবকে স্নান করিয়ে শ্রদ্ধাচরে জগন্নাথ দেব, বলরাম দেব এবং রানী সুভদ্রাকে তোলা হয় রথে, যার অপেক্ষায় থাকে হাজার হাজার দেশি বিদেশি ভক্তবৃন্দরা। রথ উৎসব উপভোগ করেন চলচ্চিত্রের অন্যতম অভিনেতা দেবশ্রী, রুক্মিণী মৈত্র, আচার নিষ্ঠার সাথে অভিনেত্রীরা বরণ করে নেন জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রা দেবীকে। পরবর্তীতে টান পড়ে রথের রশ্মিতে। এক প্রকার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রাজপুরের মন্দিরের সন্নিকট থেকে প্রায় 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে অস্থায়ী মাসির বাড়ি নিয়ে যাওয়া হয় প্রভু জগন্নাথ দেবকে।
হুম
রাস্তার দুপাশে অসংখ্য ভক্তবৃন্দ দাঁড়িয়ে থাকে ত্রিমূর্তিকে বরণ করবার জন্য।
হুম
প্রাকৃতিক দুর্যোগের ছোঁয়া থাকলেও রথযাত্রা উৎসব যেন অন্যতম উৎসবে পরিণত হয়েছে মায়াপুরে। তবে এবছর দীঘায় জগন্নাথ ধামের চিত্র দর্শনের জন্য যেমন ভক্তবৃন্দের সমাগম হয়, ঠিক তেমনি অন্যান্য বছরের মতোই দর্শনার্থীদের ভিড় দেখা যায় মায়াপুর ইস্কনের রথযাত্রা উৎসবে।
একেবারেই তাই, একেবারেই তাই। অসংখ্য ধন্যবাদ অঞ্জনবাবু আপনাকে। অর্থাৎ এই প্রসঙ্গে ইসকনের জনসংযোগ আধিকারিক তিনিও কিন্তু বলেছেন যে ওনার মুখেই শোনা গেছে 1998 সাল থেকে এই রাজাপুরে রথ উৎসব হয়ে আসছে। মায়াপুরের অধীনস্থ মূল মন্দিরে হওয়ার পর বিগত 28 বছর ধরে ধুমধামের সাথে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। ভক্তবৃন্দের নিরাপত্তার কথা ভেবে অতিরিক্ত নিরাপত্তা বাড়ানো হয়েছিল রথ উৎসবকে কেন্দ্র করে। ভক্তদের জন্য ব্যবস্থা করা হয়েছিল মহাপ্রসাদ এবং আগামী 5 তারিখ ইসকনের অস্থায়ী মাসির বাড়ি থেকে পুনরায় রাজাপুরের মূল মন্দিরে ত্রিমূর্তিকে নিয়ে আসা হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ বলা চলে উল্টো রথে ভগবান জগন্নাথের ফেরা যাত্রা। নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।